প্রতিদিন কলা খাবেন যে 10 কারণে। ভিটামিন, মিনারেল ও ফাইবার সমৃদ্ধ কলা রাখতে পারেন প্রতিদিনের খাদ্য তালিকায়। পটাশিয়ামেরও দারুণ উৎস সুস্বাদু ফল কলা। প্রতিদিন কলা খেলে সার্বিকভাবে থাকতে পারেন সুস্থ। জেনে নিন ফলটির উপকারিতা সম্পর্কে। নাম্বার 1, কলাতে থাকা পটাশিয়াম রক্তচাপের স্বাভাবিক মাত্রা বজায় রাখার জন্য অনেক সুপরিচিত এবং কলাতে এক ধরনের স্টেরল যৌগ রয়েছে যা কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করতে পারে, ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। নাম্বার 2, কলায় থাকা পেকটিন নামক একটি উপাদান শরীরের ভিতরের ক্ষতিকর রাসায়নিক উপাদানগুলো বের করতে সাহায্য করে। এর মাধ্যমে আপনার দেহ থাকবে সতেজ ও প্রাণবন্ত। নাম্বার 3, আপনি কি দীর্ঘদিন হজমের সমস্যায় ভুগছেন? হজমের গণ্ডগোল দূর করতে সহায়ক পাকা কলা। এটি নিয়মিত খেলে অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। নাম্বার 4, গ্লুকোজ ও ফ্রুক্টোজ সমৃদ্ধ কলা ঝটপট এনার্জির যোগান দিতে পারে অতুলনীয়। ব্যায়ামের পর তাই কলা খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। নাম্বার 5, কলায় ভিটামিন এ থাকে যা সুস্থ চোখ বজায় রাখতে এবং দৃষ্টিশক্তিকে ভালো রাখতে প্রয়োজনীয় একটি পুষ্টি উপাদান। নাম্বার 6, সাধারণত একটি মাঝারি সাইজের কলায় থাকে বিপুল পরিমাণে আয়রন, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা শরীরে লোহিত রক্তকণিকার মাত্রা বৃদ্ধি করে ও অ্যানিমিয়া দূর করে। নাম্বার 7, প্রতিদিন কলা খেলে শরীরে ট্রাইপটোফিন নামক একটি উপাদানের মাত্রা বেড়ে যায়, যার প্রভাবে স্ট্রেস লেভেল অনেকটাই কমে যায়। নাম্বার 8, ভিটামিন সি এবং ম্যাঙ্গানিজের মতো উপাদান রয়েছে কলায়। এগুলো হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নাম্বার 9, কলাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে আপনার শরীরের অতিরিক্ত কোলেস্টেরলের মাত্রা কমানোর জন্য আপনার ডায়েটের প্রয়োজন কম হবে। নাম্বার 10, কলায় উচ্চমাত্রার পানি রয়েছে যা আমাদের হাইড্রেট থাকতে সাহায্য করে, ফলে সারাদিনে ক্লান্তি দূর হবে এক নিমিষেই। তাছাড়া সারাদিনে একটি কলা খেলে আপনি ইনস্ট্যান্ট এনার্জি পাবেন।
এমন সব তথ্যবহুল ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা এখনও আমাদের চ্যানেলের সদস্যতা নেননি তারা দ্রুত সদস্যতা নিয়ে নিন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কেমন উপকারে আসে তা আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন, আমরা এর যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।